Mari kita mulai kerja. Mari kita mulai kerja. চলো আমরা কাজ শুরু করি। চলো আমরা কাজ শুরু করি। মারি বলতে আসো, কিতা বলতে আমরা, মুলাই বলতে কোনো কিছু শুরু করা, কিরজা বলতে কাজ বোঝানো হয়। Tolong angkat itu. Tolong angkat itu. দয়া করে এটা তুলুন। দয়া করে এটা তুলুন। তোলং বলতে সাহায্য করা বা দয়া করা, আনকাট বলতে কোনো কিছু ওঠানো, ইতু বলতে এইটা বা এটা বা এইটা এরকম বোঝানো হয়।
Hati-hati di sana. Hati-hati di sana. সেখানে সাবধানে থাকুন। হাতি হাতি বলতে সাবধানে বোঝানো হয়। ডি সানা বলতে ওইখানে থাকুন অথবা সেখানে থাকুন। দ্রুত করো ভাই। দ্রুত করো ভাই। Cepat sikit abang. Cepat sikit abang. Cepat বলতে দ্রুত, সিকিত বলতে অল্প, সিকিত বলতে অল্প একটু, আবাং বলতে বড় ভাই বোঝানো হয়। দ্রুত করো ভাই। যারা ইংলিশ শিখতে চান, নিচে ইংলিশ বাক্যসহ দেওয়া আছে। সিঙ্গাপুর অথবা যে কোনো রাষ্ট্রে নতুনভাবে যেতে গিয়ে আপনি ইংলিশ প্রথমে ব্যবহার করতে পারেন, পরবর্তীতে সেই দেশের ভাষা শিখে আপনি সে দেশের ভাষা ব্যবহার করতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ।
এটা এখানে রাখো। এটা এখানে রাখো। Eta benda ini. Letak, letak বলতে রাখা বা রাখুন, সিনি বলতে এইখানে। Letak sini benda ini. এটা এইখানে রাখো।
পানি নিয়ে আসো। পানি নিয়ে আসো। Bawa air datang. Bawa air datang. পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আয়ের। বাওয়া বলতে আনো বা আনা, দাতাং বলতে আসা বা পৌঁছানো।
বসকে ডেকে আনো। বসকে ডেকে আনো। Panggil bos datang. বসকে ডেকে আনো। পাঙ্গিল বলতে ডাকা, বস বলতে বস, দাতাং বলতে পৌঁছানো বা আনো বা আসা বোঝানো হয়। মেশিন বন্ধ করো। মেশিন বন্ধ করো। Tutup mesin itu. Tutup বলতে কোনো কিছু বন্ধ করা, মেশিন বলতে মেশিন বোঝানো হয়, ইতু বলতে ওইটা বা এটা বোঝানো হয়।